কৃষ্ণ ভক্তি কি? কেনই বা কৃষ্ণ ভক্তি আমি করব? কৃষ্ণ ভক্তি হলে আমার কি হবে? ব্রাহ্মণ ঠাকুর কাছে টেনে বলল, বাবা তুমি তো অনেক ছোট, এখন আমি তোমাকে বোঝাতে পারবো না কৃষ্ণ ভক্তি কি। তবে শোনো বাবা, জীবনে তুমি যতদিন বাঁচবে, জীবনে তুমি যতদিন বাঁচবে একটা কথা মনে রাখবে, এই দেহটা পেয়ে যদি কৃষ্ণ ভক্তি কারো না হয়, তার এই সুন্দর দেহটা বৃথা। এই কথাটা সারা জীবন মনে রাখবে। মানব দেহ পেয়ে যদি কারো কৃষ্ণ ভক্তি হৃদয়ে না আসে, তার জীবন বৃথা হয়ে যায়। চলে গেলেন ব্রাহ্মণ ঠাকুর, লালাবাবু দাঁড়িয়ে রইলেন। ওই যে কথাটা সারা জীবন মনে রাখতে বলেছে, মনে খোদাই করে নিল লালাবাবু, কোনোদিন ভুলল না। কি? কৃষ্ণ নামে বল ভাই। কৃষ্ণ ভজন সাধন না করলে কি হবে? জনম বৃথা যায়। আপনি বলবেন আমার জীবন বৃথা নয় মা, সবে হয়েছে 40, 70 পেরোলেই হরি বলবো। বলবে তো? চুলগুলো পাকবে, আর কাজ করতে পারবো না, ভালোবাসবে না কেউ, তখন ঠাকুর ঘরে বসে বসে কাজ নেই, তখন হরি হরি বলবো। যার নাম নিঃশ্বাস তারে নাই বিশ্বাস। আজ আছে কাল নেই, এক্ষুনি আছে এক্ষুনি নেই। তাই আজ আছি আমি কাল নাই। তাই কালের অপেক্ষা নয়, করতে হলে আজ করতে হবে। কারণ এই জন কদিনের? দুদিন কারে কৃষ্ণ
নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কার।
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কাল। কৃষ্ণ
নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কার।
এই জীবনটা কাগজের টুকরো,
এ জীবন है কাগজের টুকরো,
এই জীবন
है कागज का टुकड़ा,
এ জীবন है কাগজ কা টুকরো,
বাতাসে উড়ে যায়। আচ্ছা মা, বলে সর্ব দুর্লভ জনম হচ্ছে কোন জনম? মানব জনম। তার মানে মানব দেহকে আমরা কতটা দামি ভাবি।
তাই তো? কিন্তু আজকে যে মহাজন বলছে এই মানব জনমটা কতটা তুচ্ছ সেটা বলছে। তুমি জেনেছো মানব জীবন দামি, কিন্তু এই মানব দেহটা কতটা তুচ্ছ সেটাও শুনে রাখো। এই যে দেখো সব পাতাগুলো পড়ে আছে না, এগুলো কি? কাগজের তৈরি, কাগজের টুকরো। বলছে ইয়ে জন্ম হ্যাঁ কাগজ কা টুকরা, এই জীবনটা কাগজের টুকরো। আসতে কেন কাগজের টুকরো? বলছে কাগজের টুকরো যেমন এই দেহটা তেমন। কিরকম? দোকানে যাবেন, গিয়ে বলবেন আমায় 10 টাকা লঙ্কার গুঁড়ো দাও, 10 টাকা সরিষা দাও, 10 টাকা জিরে দাও। তোমরা চাও না মা? কি এখন পাঁপড় ভাজা বিক্রি হয় মেলায়, একটা পাঁপড় দাও তো, দেখ কিসে করে দেয়, ওই কাগজের টুকরে মুড়ে দেয়। তুমিও কিন্তু কাগজের টুকরোটাকে যত্ন করে বাড়ি নিয়ে যাও। কেন? তার মধ্যে বস্তু আছে বলে। যেদিন সর্ষের দানাটা শেষ হয়ে যাবে, জিরেটা ফুরিয়ে যাবে, লঙ্কা গুঁড়ো ফুরিয়ে যাবে, পাঁপড়টা খাওয়া হয়ে যাবে, কাগজের টুকরোটাকে কি করবে? রাস্তার ধারে ফেলে দেবে। তদ্রূপ যতদিন কাগজের টুকরোর মধ্যে সরিষার দানা আছে ততদিন কাগজের টুকরের যত্ন। যতদিন বাবা সংসারে অর্থ দিতে পারবে ততদিনই বাবার যত্ন। যেদিন বাবার অর্থ দেওয়ার উপার্জন করার ক্ষমতা শেষ, সেদিন তার যত্ন শেষ হয়ে যায়। মায়েরা যতদিন সংসারে কাজ করতে পারবেন ততদিন আপনার যত্ন। ছেলে মেয়ের জামা কাপড় কেচে দেবেন, পরিষ্কার করে দেবেন, ভালোবাসবে ছেলে। এখন মা বৃদ্ধ হয়েছে, জামা কাপড় পরিষ্কার করতে পারে না। মায়ের সপ্তাহে একটা সাদা শাড়ি ধুতে গিয়ে যেন রামায়ণ মহাভারত শুরু হয়ে যায় বাড়িতে, তাই না? এই তো হচ্ছে সময়। তুমি দিনে কাজ করার পর নাইট ডিউটি করেছো কেন? একটু বেশি পয়সা হলে ছেলেটাকে ভালো স্কুলে পড়াতে পারবো। শেষ দিনে যেদিন চোখটা বন্ধ করবে, চিতার আগুনে দাউ দাউ করে তোমার দেহটা জ্বলবে। তোমার ছেলে যার জন্য সময়ের হিসেব তুমি করনি, সে পাশের জনকে ডেকে বলবে, ভাই বডিটা পুড়তে আর কতক্ষণ, তাড়াতাড়ি নে বাড়ি যাব, রাত হয়ে গেল। নিতাই গৌর হরি।
হরি
তোমার শেষ কৃত্যটা করার মতো তার কাছে সময় হবে না। এটা হচ্ছে বাস্তব। আর কাগজের টুকরোগুলো এখানে পড়ে থাকে, বাতাস লাগলে একবার ওদিক, আর বাতাস লাগলে কার এরকম হাল আছে বলো? কতগুলো করে ছেলে আছে? আছে দুটো তিনটে চারটে, ব্যাস, তাহলে আর চিন্তা নেই, শুধু দেখতে থাকো। কত তারিখ আজকে? 30 তারিখ। হাই, মেজদাকে বলা হয়নি, তার পালি তো কাল থেকে। বুঝতে পারছো? এ ঠেলবে ওদিকে, ও ঠেলবে এদিকে, বাতাস লাগলে এদিক ওদিক হয় কাগজ, আর তোমাকেও একবার এদিক একবার ওদিক হতে হবে মা। সব কিছু হবে, বাবা মাকে সাদা ধুতি শাড়ি দিতে সাগর বয়ে যাবে, তখন আর নাই নাই নাই। বাতাস লাগলে এদিক ওদিক, জোরে বাতাস লাগলে বাউন্ডারির বাইরে, আর এখানে থাকা হবে না। তাই বলছে এই জীবন নিয়ে বেশি অহংকার করো না, এই জীবনটা কাগজের টুকরো। হরিবল হরিবল।
कागज का टुकड़ा,
ए जीवन है कागज का टुकड़ा,
জীবন है কাগজ কা টুকরো,
বাতাসে উড়ে যায়, জনম বৃথা যায়।
এ জনম দুদিন কার।
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়,
নিতাই গৌর হরি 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 বল।
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কার। কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কার।
জনিতাই জয় গৌর। ওমা, ব্রাহ্মণ ঠাকুর চলে গেলেন। এদিকে যেই না চলে গেছে, প্রহরী বলছে, ছোট বাবু একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? না না, কিচ্ছু মনে করব না, বলো বলো না কি বলবে? বড়বাবু তোমাকে বলে দিতে বলল, যতদিন না তুমি রোজগার করতে পারবে তোমার যেন দেওয়ার বাসনা না জাগে। তুমি তো রোজগার করো না, তাই অর্থের মূল্য তুমি বুঝবে নাকি? আমার পিতা বলেছে। হ্যাঁ, এত বড় কথা বলতে পারলো? কথাটা খারাপ নয়, মায়েরা বললেন ঠিকই বলেছে, হ্যাঁ ঠিকই বলেছে, কিন্তু ভেবে দেখা লাগবে কে বলছে। এই কথাটাই যদি বাবা কাছে টেনে বুঝিয়ে বলতো, ছেলের কি খারাপ লাগতো? সে জমিদার, আর প্রহরী তাকে বলছে মানে সে দাস। দাস যদি মালিককে টাকার কথা বলে, হ্যাঁ গো ভালো লাগবে? লালাবাবুর আত্মসম্মানে লাগলো। সামান্য 1000 টাকার জন্য বাবার এত অহংকার। আচ্ছা, তোমাদের জমিদারকে গিয়ে জিজ্ঞেস করবে এই দান করার কথা কার? টাকার উপর টাকা জমিয়ে পাহাড় করে ফেলেছে, জমিদার হয়ে সামান্য দান করতে পারে না, সে কিসের জমিদার? শোনো, প্রজার জন্যে রাজা।